আর এই গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্লেন একটা ডিজাইনের মধ্যে শাইনি একটা গাউন, একদম মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এটার বেল্টের সাইডটার মধ্যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফ্লাওয়ার ওয়ার্ক করা রয়েছে। খুবই ফ্লাফি একটা গাউন। নেক পোর্শনটাতে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ছোট ছোট করে পার্ল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডটার মধ্যে অনেক সুন্দর একটা মিডিয়াম সাইজের বো রয়েছে, যে বোটার উপরে আপনারা খুবই সুন্দর ছোট ছোট পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই গাউনটা কিন্তু অনেক বেশি শাইনি, পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে বেবিদের। সাইডে খুবই সুন্দরভাবে একটি বেল্ট রয়েছে, যেটা বেবির বডির জন্য খুবই কমফোর্টেবল এবং সুন্দরভাবে বডিতে লেগে থাকবে। এই বিউটিফুল গাউনগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, তো বেবিরা যে কোনো প্রোগ্রামে, যে কোনো অকেশনে বা যে কোনো জায়গায় এই বিউটিফুল গাউনগুলো অনেক ইজিলি কমফোর্টেবলভাবে পরতে পারবে। গাউনগুলোর এজ লিমিট হচ্ছে 6 মাস থেকে 10 বছর পর্যন্ত। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের পেজে গিয়ে ইনবক্স করে ফেলুন।